প্লাস্টিক সার্জারি কইরা বেশি দিন টিকতে পারছে না, কয়েক বছর টিকছে, এরপরে পুরা শরীরটা হাড্ডি পর্যন্ত একেবারে সব শেষ, পুরা শরীর শেষ, মারা গেছে, বাঁচাইতে পারলো না। তাহলে লাভ হইল কি? যেখানে আল্লাহর উপর দিয়া তুমি মাতব্বরি করতে গেছো, তো এটার পরিণাম কি হয় না? ভালো হয় না। এইটাই ইয়াদ রাখবে সারা জীবন। তার মানে কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না, কালো মানুষ সুন্দর হয় না, দোয়া করলো কাম হবে না। কালো মানুষ সুন্দর হয় না, দোয়া করলো কাম হবে না, কালো তো কালোই। তাহলে বলুন আফসোস আছে না নাই? এটা আফসোসের জায়গা, দুনিয়া আফসোসের জায়গা। কয় নাম্বার গেছে? চার নাম্বার। পাঁচ নাম্বার হলো, পাঁচ নাম্বার হলো মানুষ কণ্ঠটা সুন্দর চায়। কথা কয় না? মানুষ কণ্ঠটা সুন্দর চায়। যদি কারো কণ্ঠ নাই, এরপরও যদি দোয়া করে আল্লাহ আমার কণ্ঠটা ঘুম থেকে যেন ওইটা দেখি সুন্দর হয়ে গেছে, খাম হইব নি? আল্লাহ ঘুম তো ওইটা যেন দেখি কুকিল কণ্ঠ হয়ে গেছে, এটা কবুল হইব? কোনোদিনও হবে না। আমার ক্লাসমেট একটা আসিন একটু সিধা টাইপের, আমার একদিন কয়, দোস্ত তোমার কণ্ঠটা যেরকম আমার কণ্ঠটা এরকম হইব কীভাবে? আমি বলছি বেশি করে চা খাইছি। হে কতটুক ব্যাককল চিন্তা করেন, আমার এই কথার উপরে আমল করতে করতে একদিনে এক এক প্লাক চা খাই লইছে। খাইয়া তিন দিন পর আমার মসজিদে গিয়া কো বা এই পর্যন্ত চারটা প্লাক চা খাইছি, কোনো কাম হয় না। আমি ওর মুখের পেছাই দিয়েছি, আমি আল্লাহ এই চার ফাও যে এখনো আছে আমি তো জানতাম না, তুই তো দুই ফাও না, তুই তো চার ফাও। তোরা আমি কইছি চা খাইস তার মানে তোর গলাটা ক্লিয়ার থাকবো, তুই গলাই ফাল্টা লিতে তো চা খাইয়া, এটা কিভাবে সম্ভব? কত বড় ব্যাককল চিন্তা করেন। এমন হচ্ছে আমি যে কইছি মানে গলা ফাল্টা যাবো গা। তো বলুন এটা আল্লাহর দেওয়া, এটা কি কোনোদিন পাল্টাবে? তাহলে আফসোস আছে না নাই? যার কণ্ঠ নাই তার আফসোস, যে কালো তার আফসোস, যে বৃদ্ধ তার আফসোস, যার বডি নাই তার আফসোস, অগলেরই আফসোস। কয় নাম্বার হইছে? পাঁচ নাম্বার। কারণ কণ্ঠ না থাকলে, সুন্দর না হইলে মানুষের সঙ্গে মিশা যায় না, মনের মধ্যে কষ্ট, আরে আমার চেহারাটা তো সুন্দর থাকতো, তা আমার কণ্ঠটা তো ভালো থাকতো, মনের মধ্যে কষ্ট আসেনি? আছে আফসোস, মারাত্মক আফসোস। আফসোস কয় নাম্বার? পাঁচ নাম্বার। ছয় নাম্বার হল বান্দারে, ছয় নাম্বার হল মানুষের রাজত্ব দরকার। কি দরকার? রাজত্ব। রাজত্ব দরকার আছে নি? রাজত্ব কি সবাই পায়? তাহলে আফসোস থাকে নি? কয় নাম্বার গেছে? ছয় নাম্বার। সাত নাম্বার হইল মানুষ সব পাইছে, এখন তার একটা বউয়ের দরকার। কথা কয় না? বউয়ের দরকার আছে নি? দুনিয়াত বউ পাইছেন নি আপনারা? একটা একটা করে সবাই আল্লাহ দিছে। আচ্ছা, কিন্তু আফসোস থেকে যায়, আফসোস থেকে যায়। এটা আপনি স্বীকার করেন আর না করেন। বিয়ে করলো হ্যাঁ আর একটা করতো, কিন্তু সাপের কারণে করে না, বয়ে করে না, কিন্তু আফসোস। মা আল্লাহ কইছে দুনিয়া আফসোসের জায়গা, বিয়া করলে কবে আরেকটা করতাম, কিন্তু এটা আফসোস থেকে যায়। কয় নাম্বার গেছে? সাত নাম্বার। এখন একটা করে শুনেন, একটা একটা করে শুনেন। এক নাম্বার মরণ নাই, এক নাম্বার দুনিয়াতে মরতে হবে। এখন শুনেন জান্নাতে এগুলা কি দেয়, জান্নাতে এগুলো ফ্রি দিব। দুনিয়ায় মানুষ ছায়া পায় না, জান্নাতের ভিতরে আল্লাহ বলেন বান্দা শুন, এবার দুনিয়ার দোয়া কইরা মরণ আটকাইতে পারবি না, কিন্তু জান্নাতের ভিতরে আমি তোরে ওয়াদা দিলাম আর কোনোদিন জান্নাতে তুই মরবি না। আসিনি সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে কোনোদিন মরণ নাই, মরণ নাই, মরণ নাই, কিন্তু দুনিয়াতে মরতে হবে, জান্নাতে মরণ নাই। খুশি নি আপনারা? দুই নাম্বার হলো মানুষ বৃদ্ধ হতে চায় না দুনিয়াতে, আল্লাহ কয় জান্নাতে ঢোকানোর পরে আর কোনোদিন তুই বৃদ্ধ হবি না, বয়স হবে বত্রিশ বছর। আপনারা সুবহানাল্লাহর আওয়াজও বোঝা যায় যে আপনারা ওয়াজ শুনতেছেন না। মানুষের একটা মানে ইমানি জজবা থাকে, আপনারা এটাও নাই। আর কেমনে ভাল লাগতো? আমি ওয়াজ করি আজকে আট বছর ধরে, আমি জানি না যে ওয়াজের সময়টা কোন সময়। ওয়াজের একটা যৌবনকাল আছে, যে সময় শ্রোতারা শুনে, কথা বলতেও ভালো লাগে, এটার একটা টাইম আছে। আন টাইমে আইনা বক্তা তুলছেন, ওখানে আপনারা আমি লইয়া কতক্ষণ ঠেলাম, আপনারা তো ক্লান্তি এসে পড়ছে, বাড়ি যেতে হলে মন চাইতেছে বসেন বন তো চলো তো আওয়াজ দেন না করে, আমাদের চালাই না, আমাদের আওয়াজ দেয় না, আওয়াজ তো দিতেই, আওয়াজ দেয় না, চলো তুমি একলা একলা নৌকা ঠেলাইতাম নি আমি। বলুন এক নাম্বার মরণ দুনিয়াতে আছে, মরণ টেকাইতে পারবেন? জান্নাতে কি নাই? মরণ নাই। জান্নাতে কি নাই? মরণ নাই। দুই নাম্বার মানুষ বৃদ্ধ হতে চায় না, দুনিয়ায় বৃদ্ধ হওয়া লাগবে, কিন্তু জান্নাতে আল্লাহ বলেন বত্রিশ হবে তার বয়স। কয় বছর? বত্রিশ বছর হবে তার বয়স, বত্রিশ হবে, বত্রিশ বত্রিশ বয়স। এটা কোনোদিন তেত্রিশ হইতো না। সুবহান, মানে বয়স বাড়ার কোনো সম্ভাবনা, বয়স বাড়বে না, বয়স থাকবে বত্রিশ বছর, এটা বাড়বেও না কমবেও না, টাটকা যুবক। সুবহান, দাড়ি পাকবে না, দাড়ি থাকতো না। আল্লাহ কয় জান্নাতি যুবকদের দাড়ি থাকবে না, একদম ক্লিন শেপ। দুনিয়াতে শেপ করলে আবার খবর আছে, দুনিয়াতে শেপ করতাম না, কিন্তু পরকালে আল্লাহ আমি শেপ করাইয়া দিব। দুনিয়ার যারা শেপ করব তোরা জান্নাতের গ্রানও হইতে না, এই জন্য দুনিয়াতে শেপ করা যাবে না, জান্নাতে আল্লাহ ক্লিন শেপ করাইয়া দিব, বুড়া হইতেন না। দুনিয়াতে কানে দুল লাগানি জানি পুরুষরা, জান্নাতে দুল লাগাইব আল্লাহ, আবার কানে দুল দেয় সমস্যা নাই।
হাতে এখন এই যে মানুষ দেখবেন ফুলাফানে কিতা লাগায় কেন, স্বর্ণের বালা মালা কিতা কতলা দড়ি টড়ি দিয়া বাইন্দা কতলা, কিছু ফুলাফানে যে উঠতি বয়সের ফুলাফান, ইতারে দেখলেই বোঝা যায় শয়তান ইতারে যে লারে। উমা হাতের এখান থেকে পর্যন্ত কিতা কতলা দড়ি টড়ি বাইন্দাতে ফিতা টিতা বাইন্দা হেত রাখে, তো এই দুনিয়া তুই আর হ্যান্ডকাপ লাগাইতে রাখছে। কথা ঠিক নেই? আল্লাহ বলেন এগুলা দুনিয়াতে বাধা যাবে না। জান্নাতের ভিতরে আমি কিন্তু তোদেরকে স্বর্ণের বালা পড়ায়া দিব। সুবহানাল্লাহ। তার মানে আপনাকে আল্লাহ যৌবন বানায়া যৌবন কাল দিয়া বত্রিশ বছরের যুবক বানায়া জান্নাতে রাখবো। জান্নাতের ভিতরে বৃদ্ধ হবেন না, জান্নাতের ভিতরে বৃদ্ধ হবেন না, বৃদ্ধ হবেন না। এরপরে আল্লাহ বলে শুন, দুনিয়াতে যা আফসোস করছিলি জান্নাতে কোনো আফসোস নাই। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে কোনো আফসোস নাই। এবার আল্লাহ বলে শোন, দুনিয়াতে তুই সুন্দর হইতে চাইছিলি কিন্তু পারস নাই, জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতীকে আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর করে দিব। সুবহানাল্লাহ। খুশি না আপনারা? কত মানুষ চায় গো সুন্দর হতে চায়, সুন্দর হতে চায়। দুনিয়াতে মানুষ সুন্দর হতে চায়। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে প্রত্যেকের চেহারা আমি সুন্দর করব ইউসুফ নবীর মতো। ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মেয়েরা পাগল হয়ে গেছিল, আঙ্গুল খাইতে বলাইছে, হইতে পারে না, এমন সুন্দর আল্লাহ দিছে ইউসুফ নবীরে। এই সৌন্দর্য প্রত্যেকটা যুবকরে আল্লাহ দান করবে, খুশি না বেজার? সুন্দরের আফসোস আল্লাহ পোড়া করে দিবে। এবার আসুন কণ্ঠের আফসোস আসেনি? কণ্ঠের আফসোস আছে না? কণ্ঠ না থাকলেও মন খারাপ। এক বেচারা বিয়া করছে, তো বিয়া যে করছে এর বাপ খুব বড় লোক, বেটার একমাত্র ফুলা, কিন্তু সমস্যা হলো ফুলাটা খুব কালা, খালা কি অস্তের খালা, হাসি দিলে দাঁত দেখা যায়। কিন্তু বেটার বাপ হইল শিল্পপতি, তো শিল্পপতির ছেলে খালা হইলে কি আমরা দেশের মাইয়া ফান হইল খালা হাইতলার তলাও টেহা থাকলে হইছে, কথা ঠিক নেই? যত স্মার্ট হোক আর লেখাপড়া তো, কিন্তু জামার টেকা নাই তো তোর কোনো দাম নাই, টেকা আছে খালা মানিক দরকার, ঠিক নেই? তো খালা ফুলা এমন খালার খালা, কিন্তু মাইয়া এত সুন্দর, তখন মাইয়ার মা বাবা চিন্তা করলো যাক খালা হোক দে, বাপ হইল শিল্পপতি, আমার মাইয়াটা সুখে শান্তিতে থাকবো, যা দিলাম বিয়া। বিয়াতে দিছে, অহন মাইয়া গে বাসর করে বইছে, আর খালা জামাই আইছে, আইয়া সেটা বোর কাপড় খুললা যে ঘুমটা উড়ায় দেখে বউ তো খুব সুন্দর, হে খুব খুশি, কিন্তু বউ যখন চোখ মিল্লা দেখে ও মা এটা কিতা, বউ দিককে সেটা তো শুরু করছে চিল্লে, এমন কান্না শুরু করছে, ও মা কইয়া কান্দে। হে ডরাইয়া সাইডে গিয়ে বইয়া, ও মা কান্দ কা, তোমার আর আমার বিয়া শাদী হয়েছে, এখন আমরা দুইজন একসাথে আমার গল্প টল্প করুম, কোনো কান্দন টান্দন নাই, একদম চুপ। মাইয়া আরো বেশি কান্দে, মানে কান্দন দেখে তো হে ভয় পাইছে যে ঘটনা কিরি, মানে কেড়ে যে খান্দিরে তো বুঝে না, খালার খালায় তোই বুঝ কথা বুঝে না, এ যে খালা হে তো এই কথা বুঝতেছে যে মাইয়া কেড়ে কান্দে। মাইয়া এইরকম দৃশ্য দিকে মাইয়া চিল্লা, ও মা আমি এত সুন্দর মাইয়া আমার বাপ এটা কিতা দিল। মানে হে চিন্তা করছে কান্দে কেড়ে, দেহের মাথাত বুদ্ধি হয়েছে, আরে বাড়িটার ঘর সাইরা আইছে তো, মা বাপ সাইরা আইছে, এর লিগা খান্দে। দেখেন এ কত বড় মাথা বড়, ওখনও বুঝে না যে হেরে দিকে খান্দে। এ চিন্তা করে মা বাপ সাইরা আইছে, মাইয়ার মনে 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 অনেক কষ্ট, আচ্ছা যাক তা আমি একটু আনন্দ দিতাছি, তুমি বসো। এখন তুমি টেনশন করে না, কান্দ না, আমি তোমার একটু গান শোনাই। এ চিন্তার যে গান টান শোনাইলে বউ খুব খুশি হইব, আচ্ছা যাক গানও টান দিচ্ছে, চোখ মুজ্জা বন্ধ করে গানও টান, গান গাইতে আছে গাইতে আছে, আটকা ছায়া দিয়ে বউ নাই, বউ নাকি তা বউ নাই, হোমান বউ গেছে কো, হে পড়ছি নি মুসিবত, হে কিরে বউ গেল গো, বাইরিয়া দরজা খুললা গিয়া দেখে বউয়ে মাটিত ফিরে গইরে এখান দে। তখন বউর কাছে গিয়ে, হ বউ তুমি যে ঘরের ভিতরে আসলা হি গানও কাঞ্চ, তোমারে আনন্দ দিতে গিয়ে আমি দিলাম গানও টান, চোখ খুললা দিহি তুমি নাই, আয়া দিহি বারে মাটিত ফিরে খান্দ, তা আগেই বালা আছি, মাটিত ফিরে খান্দ কা? সবাই রে প্রথম খানছিলাম তোর সেরা দীক্ষা, যে আমার বাপে আমার এটা কিতা দিল, তে মন রে যেমনি বুঝানির একটা চেষ্টা করছিলাম, কিন্তু পরে দিয়ে তোর গলাও বালা না, নাই তোর চেহারা নাই তোর গলা, এই দুইটাই মিললে আমার কলজা গেছে ভাইটা। আমি ওখানে আর গড়ে থাকতে পারছি না, আমি বাড়াইয়া কান্না শুরু করছি। ওখানে মাথার তাপ হয়, কপালের গড়ের কপাল, আমার চেহারাও নাই গলাও নাই, আফসোস আসেনি, ওখানে আফসোস করতেছি নি। এই আফসোসের জায়গার নাম হলো দুনিয়া। জোরে কোন আফসোসের জায়গার নাম? অনেক হয়েছে কপালের গড়ের কপাল, আমার আল্লাহ গলাটা দিত, এই যে আফসোস, এটা দুনিয়া। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতের গলা থাকবে দাউদ নবীর মতো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ কত সুন্দর জানো। দাউদ পয়গাম্বর যখন তেলাওয়াত করত, দাউদ নবীর কণ্ঠ শুইনা রে উড়ন্ত পাখিগুলা জমিনে বৈশা যাইত, এ সমুদ্রের মাছগুলা লাফাইতে থাকতো গো, মাছগুলা লাফাইতে লাফাইতে হযরত দাউদ পয়গাম্বরের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছগুলা লাফাইতো, কণ্ঠ শুইনা উড়ন্ত পাখিরা জায়গায় বৈশা যাইত, বাঘ সিংহ গোলা হিংস্র প্রাণীরা শুদ্ধা এসে বৈশা যাইত। বুঝেন আল্লাহ দাউদ নবীর কণ্ঠে কি মধু দিছে।
যে আমরা যতই কণ্ঠ ছাড়ি আইনি কোনো মশা মশা হয় না, আর যদিও আয় এটা কামড় মারবার লেগে আয়, বাস্তব না বাস্তব? কিন্তু দাউদ পয়গাম্বরের কণ্ঠ আল্লাহ এত সুন্দর দিছে, এত সুন্দর দিছে, আল্লাহ কয় বান্দারে কণ্ঠের আফসোস করিস না, জান্নাতের ভিতরে দাউদ নবীর মতো কণ্ঠ আমি দিব। জোরে কোন সুবহান। দাউদ নবীর মতো কণ্ঠ দিয়ে দিব। খুশি নি আপনারা? এবার আসুন, কয় নাম্বার হইছে? এক নাম্বার থেকে নিয়েছেন না? এ যুবক ভাই, দাউদ নবীর মতো কণ্ঠ দিবে। এরপরে আল্লাহ বলে বান্দা শুন, ছয় নাম্বার কয় নাম্বারটি করলে ভালো হয়। দাউদ নবীর মতো কণ্ঠ দিবে। এরপরে রব্বে কারিম বলেন বান্দারে তোর রাজত্বের দরকার। কিসের দরকার? রাজত্ব চায় মানুষ, মেম্বার হইলে চেয়ারম্যান হতে চায়, চেয়ারম্যান হইলে উপজেলার চেয়ারম্যান হইতে চায়, উপজেলার চেয়ারম্যান হইলে এমপি হইতে চায়, এমপি হইলে মন্ত্রী হইতে চায়, ঠিক নেই? মানে মোট কথা মানুষের চাহিদার কোনো শেষ নাই। মানুষ রাজত্ব চায়, মানুষ ক্ষমতা চায়, মানুষ বেড়াগিরি চায়। আল্লাহ কয় দুনিয়া চাইলেও পাবি না, আমি আল্লাহ ওয়াদা দিলাম জান্নাতের ভিতরে তোরে আমি রাজত্ব দিব, এই পৃথিবীর কমপক্ষে দশটা পৃথিবীর সমান, দশটা পৃথিবীর সমান রাজত্ব দিব রে, দশটা পৃথিবীর সমান রাজত্ব আমি দিব, একক রাজত্ব দিব, মাঝখানে কোনো বিরোধী দল নাই। দুনিয়াতে রাজত্ব পাইলে বিরোধী দল আসেনি? আওয়ামী লীগ উঠলে বিএনপি লামাইতে চায়, বিএনপি উঠলে আওয়ামী লীগ লামাইতে চায়, আর এখন যেটা বলছে লাম লামই হই না, লামাইতো কেন, লামই হই না, পনেরো বছর গেছে লাম তুই চায় না। এ যুবক ভাই, তাহলে আবার আসুন, রাজত্ব চায় কিন্তু রাজত্ব ছাড়তে চায় না, বিরোধী দলে ঠান্না লামায়। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে যে রাজত্ব দিব বিরোধী দল থাকবে না, আমি আল্লাহ এমন রাজত্ব দিব কেউ তোর কাছ থেকে কেড়ে নিবে না, কেউ তোরে জিগাইব না, একক মালিকানা দিয়া দিলাম। জোরে কোন।